কৌশিকী অমাবস্যা সম্পর্কে কিছু অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রখ্যাত সাধকরা সিদ্ধিলাভ করায় সিদ্ধপীঠ হিসাবে পরিচিত বীরভূমের তারাপীঠ। বশিষ্ঠমুনি থেকে শুরু করে সাধক বামাখ্যাপার অলৌকিক কাহিনীতে পূর্ণ মা তারার এই প্রাঙ্গণ। ঐতিহ্যবাহী তারাপীঠে যে মানুষজন শুধু ভক্তির টানেই ছুটে আসে তা কিন্তু নয়, ভারতসহ বিভিন্ন প্রান্ত থেকে ইতিহাসের টানেও এখানে ছুটে আসেন ভক্তরা। দেবীর আবির্ভাব ও পৌরাণিক কাহিনী বর্ণিত আছে তারাপীঠের অঙ্গে অঙ্গে। কথিত রয়েছে, ব্রহ্মার সপ্তম মানসপুত্র ছিলেন বশিষ্ঠ মুনি। তিনি সপ্তর্ষিদের মধ্যে একজন ছিলেন। বীরভূমের এই তারাপীঠ শ্মশান সংলগ্ন স্থানে তিনি মাতৃ আরাধনায় দীর্ঘ তপস্যায় বসেছিলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা তাকে দেখা দেন। মাতৃগর্ভে তার জন্ম হয়নি বলে বর হিসাবে বশিষ্ঠমুনি দেবীকে মাতৃরূপে দেখা দেওয়ার নিবেদন করেছিলেন। সমুদ্র মন্থনের সময় নীলকণ্ঠ পান করে মহাদেব শিথিল হয়ে পড়েছিল। দেবী দুর্গা মা তারা রূপে মহাদেবকে স্তন্যপান করিয়েছিলেন। শুক্লা চতুর্দশীর দিন সেই মা তারা রূপেই বশিষ্ঠ মুনিকে দেখা দিয়েছিলেন তিনি। সেই থেকেই এই স্থানের নাম তারাপীঠ। তবে আরও বিভিন্ন মত রয়েছে। বলা হয়, বিষ্ণুর চক্রে সতীর দেহ যখন খণ্ড খণ্ড হয়ে গিয়েছিল, সেই সময় চোখের মণি বা তারা এখানে পড়েছিল। এর বাইরেও আরও অনেক পৌরাণিক মত রয়েছে। তবে বর্তমানে তারাপীঠে তারা মায়ের মন্দিরটি 1818 সালে বীরভূমের মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় নির্মাণ করেছিলেন। এই তারাপীঠের আরও খ্যাতি লাভ করে সাধক বামাখ্যাপার ভক্তি ও অলৌকিক কাহিনীসমূহের মধ্য দিয়ে। 1837 সালে তারাপীঠ সংলগ্ন আটলা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বামাচরণ চট্টোপাধ্যায়। এই তারাপীঠে দ্বারকা নদীর তীরে সাধনা করে তিনি সিদ্ধি লাভ করেন। তারাপীঠে মা তারার দর্শন করতে গেলে সাধক বামাখ্যাপার জন্মভিটে দর্শন না করে ফেরেন না ভক্তরা। এই তারাপীঠ মন্দির সংলগ্ন একটি কুণ্ড রয়েছে। কথিত রয়েছে, বণিক জয়দত্ত দ্বারকা নদী পথ ধরে বজরা নিয়ে যাচ্ছিলেন। তারাপীঠের কাছে সাপের কামড়ে তার পুত্রের মৃত্যু হয়। সেই সময় বণিকের এক ভৃত্য মন্দির সংলগ্ন কুণ্ডে কাটা শোল মাছ ধুতে যান। জলে ধোয়ার সময় শোল মাছটি জীবিত হয়ে চলে যায়। ভৃত্য ছুটে এসে সেই কথা জয়দত্তকে জানান। শুনেই তিনি তার মৃত পুত্রকে ওই কুণ্ডে নিয়ে গিয়ে স্নান করাতেই সে জীবিত হয়ে জয় তারা বলে চিৎকার করে ওঠে। এই ঘটনার পর থেকে সেই কুণ্ডের নাম হয় জীবিত কুণ্ড।
এই কুণ্ড থেকেই মা তারা আবির্ভাব হয়েছিল বলে শোনা যায়। এরকম বহু অলৌকিক পৌরাণিক কাহিনী বর্ণিত রয়েছে তারাপীঠের বিভিন্ন পবিত্র স্থানে। বছরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এখানে। দেশের বাইরেও বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ভক্তরা ছুটে আসেন মায়ের কাছে। বিশেষ করে রথযাত্রা, কৌশিকী অমাবস্যা, ফলারিণী অমাবস্যা, কালী পুজো, শুক্লা চতুর্দশী প্রভৃতি দিনগুলিতে ভক্তদের ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেয়ে যায় পুলিশ ও প্রশাসনও। তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানালেন, বশিষ্ঠমুনি তপস্যা করে সাধক বামাক্ষ্যাপার কাহিনী তারাপীঠকে প্রসিদ্ধ করেছেন। মা তারার আশীর্বাদে এখান থেকে সিদ্ধিলাভ করেন সাধকরা। বণিক জয়দত্তের ছেলেও জীবিত হয়েছিলেন মা তারার কৃপায়। মন্দির, স্নানঘাট, জীবিত কুণ্ড, মহাশ্মশান, বামাখ্যাপার আটলা গ্রাম প্রভৃতি পবিত্র স্থানকে এক অলৌকিক কাহিনী রয়েছে। কৌশিকী অমাবস্যা, শুক্লা চতুর্দশী, কালী পুজো প্রভৃতি দিনগুলিতে লক্ষাধিক ভক্তের সমাগম হয়। এই দিনগুলিতে বিশেষ রীতি মেনে মায়ের পুজোর স্নান, আরাধনা ও সন্ধ্যারতি করা হয়। কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে 22শে আগস্ট শুক্রবার, অর্থাৎ আজকে বেলা 11টা 58 মিনিট থেকে। অমাবস্যা তিথি শেষ হচ্ছে 23শে আগস্ট শনিবার, অর্থাৎ আগামীকাল সকাল 11টা 37 মিনিটে। চণ্ডী অনুযায়ী এই কৌশিকী অমাবস্যা বছরের আর বাকি অমাবস্যাগুলির মধ্যে অন্যতম। এই অমাবস্যায় গোটা ব্রহ্মাণ্ডে 10 মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা তারা দেবীকে মহাকালী রূপে আহ্বান করা হয়। কথিত রয়েছে, এই দিনেই নাকি সাধক শ্রেষ্ঠ বামাখ্যাপা তার বড়মা অর্থাৎ তারা দেবীর দর্শন পেয়ে সিদ্ধিলাভ করেছিলেন। বলা হয়, এই দিনে কোনো ভক্ত তারাদেবীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলে তার মনস্কামনা পূরণ হয়। প্রতি বছরই আজকের দিনে বীরভূমের তারাপীঠ মন্দিরেও মহাকালীর আহ্বান করা হয়। শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুরের অত্যাচারে দেবতারা যখন বিপন্ন, তখন মহাদেব জানালেন, এই অসুরদের বধ করতে পারেন শুধু একজন অযোনি সম্ভূতা নারী, অর্থাৎ যিনি মাতৃগর্ভ থেকে জন্মাননি। দেবতারা তখন হতাশ, কিন্তু মহাদেব স্বয়ং দেবী কালীকে আহ্বান করেন। তবে কালী সম্বোধন শুনে দেবী ব্যথিত হয়ে মানস সরোবরের ধারে তপস্যা শুরু করেন। তপস্যা শেষে স্ফটিক জলে স্নান করে তিনি রূপ নিলেন গৌরীর। তার শরীর থেকে যে কালো কোষ ত্যাগ হলো, সেখান থেকেই জন্ম নিলেন দেবী কৌশিকী। কৌশিকী অমাবস্যার এই রাতে স্বর্গ ও নরকের দ্বার উন্মুক্ত হয়। ঋণাত্মক ও ধনাত্মক শক্তির মিলনে বিশ্বব্যাপী ভারসাম্য প্রতিষ্ঠিত হয়।
দেবী কৌশিকী মাতা পার্বতীর নির্দেশ অনুসারে সেই দিনেই শুম্ভ ও নিশুম্ভ সহ সকল অসুরদের বধ করেছিলেন। তাই এই অমাবস্যার নাম হয় কৌশিকী অমাবস্যা। আবার এই দিন কঠোর আর একনিষ্ঠ সাধনা করে তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় মা তারার দর্শন তথা সিদ্ধিলাভ করেছিলেন মহাসাধক বামাখ্যাপা। তন্ত্রমতে এই রাতকে দশম মহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা তারা দেবীর মর্তে আবির্ভাব তিথি বা তারানিশিও বলা হয়ে থাকে। তাই এই দিন বীরভূম জেলার অবস্থিত তারাপীঠে বিশাল উৎসব হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তের ঢল নামে তারাপীঠে মা তারার পূর্ণ দর্শন লাভের জন্য। তন্ত্রশাস্ত্র মতে এই দিন দ্বারকা নদীতে স্নান করে তারাপীঠে মা তারার পুজো দিলে শতজন্মের পাপমোচন হয় এবং বিশেষ পুণ্য অর্জন হয়। এই দিন রাতে মায়ের রাজবেশ হয় এবং বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। কৌশিকী অমাবস্যায় বেশ কয়েকটি নিয়ম না মানলে জীবনে ঘোর বিপদ ঘনিয়ে আসতে পারে। বিশেষ করে যারা কালী পুজো করছেন তাদের এই নিয়মগুলি মানা উচিত, না হলে রুষ্ট হতে পারেন দেবী কালী। কৌশিকী অমাবস্যার দিন তুলসী পাতা তুলবেন না। এই দিন বাড়ির সদর দরজার সামনে অন্ধকার করে রাখা উচিত নয়, প্রদীপ জেলে রাখতে হয়। কৌশিকী অমাবস্যায় আমিষ খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। কৌশিকী অমাবস্যার দিনে কাউকে ধার দেওয়া বা ধার নেওয়া উচিত নয়। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। কৌশিকী অমাবস্যার দিন কাউকে কটু কথা না বলার পরামর্শ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।